কিসের বার, কিসের তিথি? আষাঢ়ের 7 Ambubachi. আষাঢ়ের 7 তারিখ থেকে শুরু হয় Ambubachi. আগামী 22শে জুন 7ই আষাঢ় শুরু হতে চলেছে Ambubachi এবং ক্রমাগত 3 দিন ধরে চলবে এই Ambubachi. Ambubachi হল Kamakhya Devi র বা প্রকৃতির ঋতুবতী হওয়ার সময়। বিশ্বাস করা হয় দেবী নিজে এই সময় মাসিক ধর্মে অবস্থান করেন এবং এই 3 দিন দেবীর আরাধনা নয়, বরং তাকে বিশ্রাম দেওয়া হয়। তন্ত্র সাধনার জন্য Ambubachi সময়টিকে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। এই সময়ে শক্তির প্রবাহ প্রবল হয়, তাই মা কামাখ্যা পরিণত হয় তন্ত্রবিদ্যার কেন্দ্রস্থলে। এই সময়ে প্রকৃতি, সাধনা এবং শক্তির এক অদ্ভুত সংমিশ্রণ ঘটে। তাই অম্বুবাচীর সময়ে কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা একেবারেই নিষিদ্ধ, সেই বিষয়ে আমরা জানব এই পর্বের মাধ্যমে। অম্বুবাচীর সময় যত বেশি সম্ভব ইষ্ট মন্ত্র বা গুরুমন্ত্র জপ করা উচিত। Ambubachi চলাকালীন যে কোনো দেবীর মূর্তি লাল কাপড়ে ঢেকে রাখতে হবে। ব্রহ্মচর্য পালন, সত্য ভাষণ এবং নম্র ব্যবহার এই সময় বিশেষভাবে করণীয়। গৃহস্থানে পরিচ্ছন্নতা বজায় রাখা, ধূপ ধুনো জ্বালানো এবং শান্ত পরিবেশ বজায় রাখা এই সময় অতি গুরুত্বপূর্ণ। এবারে জানব অম্বুবাচীর সময় কি কি করা একেবারেই নিষিদ্ধ। অম্বুবাচীকালে ভূমি কর্ষণ এবং বৃক্ষরোপণ করা উচিত নয়, কারণ এ সময় ধরণী ঋতুমতী হয়। এ সময় বিবাহ, গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজ করা যাবে না, কারণ তা অশুভ বলে গণ্য করা হয়। অম্বুবাচীর সময় দেবীগণের মুখ দর্শন বা স্পর্শ করতে নেই। এ সময় গীতা পাঠ বা রামায়ণ মহাভারত পাঠ থেকে বিরত থাকতে হবে। চুল, দাড়ি এবং নখ কাটা থেকেও এ সময় বিরত থাকা উচিত।
ধর্মীয় পৌরাণিক কাহিনী, শাস্ত্রে বর্ণিত বিভিন্ন মন্ত্রসমূহের প্রয়োগ, জ্যোতিষ বিষয়ক তথ্য ইত্যাদি হল এই চ্যানেলের মূল বিষয়বস্তু। তাই আমাদের পর্বগুলি নিয়মিত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।